আসসালামু আলাইকুম। আরও নতুন একটি রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি Jannatul's Cooking Fusion page থেকে। আজকের রেসিপি হচ্ছে গরুর মাংসের সাদা কোরমা। তো কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যায়। এখানে 2 কেজি গরুর মাংস ছোট স্লাইস করে কেটে নিলাম হাড়সহ। আপনারা চাইলে হাড় নাও দিতে পারেন। এখন ধুয়ে পানি জড়িয়ে একে একে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাজু বাদাম, পেস্তা বাদাম বাটা, শুকনো কাঁচামরিচ গুঁড়ো। এই কোরমার মধ্যে কিন্তু কোনো লাল মরিচ দিব না। দিয়ে দিলাম জয়ত্রী, এলাচ, তেজপাতা গোটা। দিয়ে দিব টক দই পরিমাণ মতো। দিয়ে ভালো করে পেটিয়ে নিব। দেওয়ার আগে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা একটু কম করে দিব, লাগলে কিন্তু পরে দেয়া যাবে। পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিব 10 থেকে 15 মিনিট সয়াবিন তেল দিয়ে। 10-15 মিনিট পরে এখন চুলায় আঁচ মাঝারি আঁচে রেখে রান্না করব 2 থেকে 3 মিনিট। যখন মাংস সিদ্ধ হয়ে আসবে তখন এখানে হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিব। দুধ যত দেব ততই কিন্তু কোরমাটা টেস্ট ভালো হবে। দিয়ে দিলাম বাদাম বাটা, কয়েকটি আস্ত কাঁচামরিচ, এলাচ গুঁড়ো, চিনি স্বাদ মতো। দেখেন ঝোল গাঢ় হয়ে গেল। সিদ্ধ হয়ে গেলে চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে দমে রেখে দিব কয়েক মিনিট। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার এই ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন নামিয়ে নেয়ার আগে দিয়ে দিব পরিমাণ মতো ঘি। এই কোরমাটা পোলাও, রুটি, পরোটার সাথে খুবই দারুণ লাগে। রেসিপিটি অবশ্যই ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।